এখানে একটা ফুলও ছিল কিন্তু, এই দেখো। বললাম যে এই ছোটোগুলাই সিদ্ধ দিয়ে খেতে ভালো লাগে যেহেতু, তো ছোটোগুলো এতগুলা হলো, দুইটা তিনটা কুমড়োও হলো এই যে, আর এতগুলা শাক। বন্ধুরা দেখতেই পারতেছো, এই দেখো মিষ্টি কুমড়া কি সুন্দর হয়েছে, তাই না? হ্যাঁ, আমরা এই যে গাছ ধরে উঠিয়ে নিয়েছি, কারণ এটা আর বড় হবে না, বাট এটা সিদ্ধ দিয়ে খেতে অনেক ভালো লাগে। আজকে আমি আগের দিনে মিষ্টি কুমড়াটা সিদ্ধ দিয়ে খেয়েছি, খুবই খুবই ভালো লাগলো। তো ভাবলাম যে এই ছোটোগুলাই সিদ্ধ দিয়ে খেতে ভালো লাগে যেহেতু, তো ছোটোগুলাই নিয়ে নিই। তো আমি দেখতেই পারতেছো জিনিসগুলোকে পরিষ্কার করতেছি। এই যে দেখো আমি কুমড়াটাকে কেটে দিব। ইয়ে, কি সুন্দর! এই এখান থেকেই পরিষ্কার করে বাসায় গেলে তাহলে আমার কষ্ট কম হবে, কারণ এই বাসায় নিয়ে গেলে যেই করুক তার অনেকটাই কষ্ট হবে। কুমড়া শাক খেতে কার কার ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করো, কারণ আমি কুমড়া শাক খেতে, আমার কুমড়া শাক খেতে খুবই খুবই ভালো লাগে। এই যে দেখো নিয়ে নিচ্ছি। আর বন্ধুরা মাঝে মাঝে একটু ভিডিও মিস হয়ে যায় একটা দুইটা দিন, অবশ্যই ক্ষমা করে দিও, কারণ অনেক টায়ার্ড হয়ে যায় বন্ধুরা সারাদিন কাজ করার পরে, আর ভিডিও এডিট করে ছাড়ার ইচ্ছা আর হয় না, মানে কি বলবো ঘুমই চলে আসে। আমেরিকান লাইফটা যে তো কতটা কষ্টের সংঘর্ষময় সেটা তো তোমাদের সবসময় জানানোর চেষ্টা করি, আর কি বলবো এই জন্য হয়ে ওঠে না, বাট তোমাদের বন্ধু তোমাদের সাথে সবসময় রয়েছে, সেটা ভেবেই একটু পাশে থেকো বন্ধুর। এই দেখতেই পারতেছো এখানে একটা ফুলও ছিল কিন্তু, এই দেখো, ইয়ে এটা একদম মাটির সাথে ছিল তাই জন্য এমন হয়ে গেছে, বাট ফুলটা ছিল। আজকে বাজারে গেলাম বন্ধুরা, আমাদের এখানে ফার্মার মার্কেট বসে, তো সেইখানে গিয়েছিলাম বাজার করতে। আমার যেহেতু বাজার মানে কি গ্রোসারি স্টোর থেকে যে শপিংটা করা হয়, মানে যেটাকে বলে হচ্ছে এখানে যে গ্রোসারিগুলো থাকে, সুপার মটগুলো থাকে, মানে সুপার মার্কেটগুলো থাকে, ওইগুলোর থেকে যে শপিংটা করা হয় সেটা খাবারটা অতটা স্বাদের লাগে না যেটা ততটা না ফার্মার মার্কেটেতে লাগে। মানে ফার্মার মার্কেট হচ্ছে কৃষকরা, মানে কৃষক আসলে না, মানে তারা তাদের জমি আছে, তারা ওইখানে নিয়ে আসে, এসে বিক্রি করে, লোকালি বিক্রি করে, আর যে যার মতো দাম রাখতে পারে। কিন্তু সেই ফার্মার মার্কেটে গেলাম আজকে, কি কি কিনেছি বলি তোমাদেরকে আজকে শেয়ার করি। চারটা পেয়ারা কিনেছি, চারটা পেয়ারার সাথে সাথে আমি কিনেছি আর আর কি কিনলাম, হ্যাঁ এখানে খেজুর পাওয়া যায়, ক্যালিফোর্নিয়ায় কিন্তু প্রচুর খেজুর হয়। অনেকে ভাবে যে সৌদি আরব থেকে হয়তো আমেরিকাতে খেজুর আসে, বাট তা কিন্তু না, ক্যালিফোর্নিয়াতে প্রচুর খেজুর হয়। তো সেই খেজুরগুলা এখানে একদম লাইভে বিক্রি হয়, মানে ওর যাদের নিজেদের খেজুর বাগান রয়েছে তারা ওইখান থেকে খেজুরগুলো নিয়ে এসে এখানে বিক্রি করে। তো আমি সেই খেজুর বাগানের লোকের কাছ থেকে খেজুর কিনলাম পাঁচ ডলার দিয়ে, প্রায় দশটা পনেরোটার মতো খেজুর দিয়েছে। এটা হলো দশ ডলারের কাহিনী। আর খরচ করলাম হচ্ছে সাত ডলার দিয়ে কিনলাম চারটা পেয়ারা, আর হচ্ছে একটা আর কি কিনলাম, ও আর জুকিনি কিনেছি পাঁচ ডলার দিয়ে। এই যে যে জুকিনিগুলো আমি দেখাই, ধুন্দলের মতো টাইপসের হয়, ওই জুকিনি কিনেছি পাঁচ ডলার দিয়ে। তো এই এই সব মিলে আমার হয়ে গেল আঠেরো ডলারের মতো। এটা মানে ক্যাশ টাকা দিয়ে কিনছি কিন্তু, বাট চিন্তাই করতে পারতেছো এই চারটা পাঁচটা জিনিসের দাম আঠেরো ডলার। আমেরিকায় কিন্তু এরকমই টাকার দাম। তো তোমরা ভেবে ভাবে বুঝতেই পারবে যে এখানে আমরা ডলার ইনকাম করি বলে যে ডলারেই সব কিছু হয় সেটা না, আমাদের টাকা আমাদের মতোই চিন্তা করতে হয়। আমাদের একটা ক্যান্ডির দাম এক ডলারই হতে পারে বা দশ ডলারই হতে পারে, মানে যেমন বাংলাদেশ ইন্ডিয়াতে টাকা, তেমন আমেরিকাতেও ডলার হিসেবে জিনিসটা বিক্রি হয়। জাস্ট কারেন্সিটা বেশি মনে হয় কারণ এটা ইন্টারন্যাশনাল কারেন্সি। তাই বললাম যে বন্ধুরা আজকে এই কি কেনাকাটা করছি আমি। আর এই যে দেখতে পারতেছো এখন তো এইগুলাকে ছাড়িয়ে ফেলতেছি, সুন্দর করে ছাড়িয়ে পরিষ্কার করে বাসায় নিলে তাহলে কষ্ট কম হবে, ঝপঝপ কাট কেটে কুটে দিয়ে দেওয়া যাবে। কারণ আমাদের এখানে হচ্ছে চট জলদি জিনিসপত্র সব কিছু, খুব একটা চিন্তা ভাবনা করে কাজকাম করার মতো টাইম নেই আমেরিকায়। আজকে এই রান্না করব, তাড়াতাড়ি রান্না বসিয়ে দিয়েছি, দশ মিনিটের ভিতর রান্না হয়ে গিয়েছে, রান্না খাওয়া হয়ে গেছে, এমনই আমেরিকা। কারণ এখানে প্রত্যেকটা জিনিস টাইমের সাথে পরিমাপ করা হয়। আশা করি আজকে আমার ছোট্ট ভিডিওটা ভালো লাগতে যাচ্ছে তোমাদের। এই যে বাগানে এসে বাগানের কাজকাম, এখন থেকে ভাবছি তোমাদেরকে সম্পূর্ণ লাইভে দেখানোর চেষ্টা করব, যদি আমার বন্ধুরা ই করো, মানে যখন তখনই দেখানোর চেষ্টা করব জিনিসগুলা, যে বাগানে এসে আমি এই করি। অবশ্যই তোমাদের সাথে সব কিছুই শেয়ার করি এ টু জেড, আমি কি কি করি বাগানে এসে সব কিছুই শেয়ার করার চেষ্টা করি। আমি আশা করি আমার বন্ধুদের ভালো লাগে ভিডিওগুলা। কিন্তু আর এখন থেকে চিন্তা করতেছি তোমাদের দেখাবো। অনেক অনেক চিন্তা ভাবনা করা হয় রে বন্ধুরা, কিন্তু সব <laughs> সব হয়ে ওঠে না। এত কিছু করতে গেলে লাইফে নিজের জন্য কোনো টাইম থাকে না।
তো আজকে আসলাম, আজকে এই যে সুন্দর করে শাকগুলো ছাড়িয়ে বাসায় নিয়ে রান্না করব। রান্না করে দেখাতে, রান্না করে দেখানো হয় না, বাট রান্না করব সেটাই বলতেছি তোমাদের। আজকে মাছ ধরতে যাওয়ার কথা ছিল, বাট হয়ে ওঠেনি, অন্য একদিন যাব তোমাদের দেখানোর জন্য। এই যে দেখো, এখানেও কিন্তু একটা সুন্দর একটা মিষ্টি কুমড়া ঝুলতেছে বন্ধুরা, দেখতেই পারতেছো কি সুন্দর। বসেছি একটা ইটের উপরে, এই জন্য আমার পায়ে ব্যথা করতেছে, পায়ে চাপ লাগতেছে, অনেক নিচু হয়ে গিয়েছে। কিন্তু আশা করি বাংলাদেশেও জানি, দেব ইন্ডিয়াতেও জানি মানুষজন এভাবে রান্না বান্না করে, সুন্দর করে দেখায়। অতটা আমেরিকার লাইফে আমার পক্ষে হয় না, বাট যতটা পারি তোমাদের সাথে সম্পূর্ণটা শেয়ার করার চেষ্টা করি। এই দেখো আরেকটা মিষ্টি কুমড়া, কি সুন্দর তাই না? হ্যাঁ, এই মিষ্টি কুমড়াগুলা সিদ্ধ দিয়ে খেয়ে দেখো, তোমার যে যেখানেই আসো সবাইকে বলতেছি, অনেক স্বাদ লাগে, অন্য লেভেলের একটা স্বাদ। যাই বলো তাই বলো, এইগুলা খেতে অনেক স্বাদ। এই দেখো একটা ফুল রয়েছে, আর ওদিকে জল টল দিচ্ছে, প্রায় হয়ে গিয়েছে। আর একটা আছে, একটা বা দুইটা আছে। এগুলো কিন্তু এইটুকুই গাছ, বেশি বড় গাছ নয় বন্ধুরা, ছোট গাছই রয়েছে, কিন্তু খেতে মজা লাগে, তাই ভাবলাম যে উঠিয়ে ফেলি। বেশি দিন আর রাখলাম না, কারণ এখন ফাঙ্গাস লাগতেছে, আর যেহেতু রৌদ্র বের হয়েছে তো এখন ফাঙ্গাসে প্রচুর প্রচুর সমস্যা করতেছে। এই দেখো অবস্থা, এই দেখো কি পরিমাণ ফুল রয়েছে, দেখো বন্ধুরা, একদম চারটা পাঁচটা ফুল রয়েছে। এই দেখো, এই আর একটা ঝুলতেছে। তো হয়ে গেল, আর নাই। আর সবগুলো হচ্ছে ময়লা, মানে যেগুলা থেকে ছেঁড়া হলো। তো এবার দেখাই তোমাদের, চলো কতগুলা করছি আমি।
এই কুটোগুলো এর ভিতরে দিয়ে দেবো।
দিয়ে দাও। আর ওই পাশে জুকিনি গাছে কিছু দিতে হবে না। এই দেখো এতগুলা হলো, দুইটা তিনটা কুমড়োও হলো এই যে, আর এতগুলা শাক হলো আজকে।
কোন জায়গায়?
আশা করি তোমাদের খুব ভালো লাগলো এই ভিডিওটা, অবশ্যই কমেন্ট করো কিন্তু।